আমাদের জীবনে সবচেয়ে বড় শত্রুকে জানেন? সে হলো শয়তান, যে প্রতি মুহূর্তে আমাদের ক্ষতি করতে চেষ্টা করে। চলুন শয়তানের ফাঁদ থেকে বাঁচার উপায় সম্পর্কে জেনে নেই। একটু ভাবুন তো, কখনো কি এমন হয়েছে যে নামাজে দাঁড়িয়েছেন অথচ মনে হাজারো চিন্তা ঘুরছে, অথবা এমন কোনো খারাপ চিন্তা হঠাৎ করে চলে এসেছে যা আপনি কখনোই আশা করেননি? হ্যাঁ, এগুলোই শয়তানের প্রতিদিনের ফাঁদ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাই তোমরা তাকে শত্রু হিসেবেই গণ্য করো। শয়তানের এই ফাঁদ থেকে বাঁচার জন্য আমরা বিশেষভাবে দুটি কাজ করতে পারি। এক, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা। আর তাই শয়তানের ওয়াসওয়াসা অনুভব করলেই সাথে সাথেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, বিশেষ করে সূরা ফালাক ও সূরা নাস নিয়মিত পাঠ করা। এই সূরাগুলোতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে শয়তান ও তার কুচক্র থেকে আশ্রয় চাওয়ার শিক্ষা দিয়েছেন। দুই, ইবাদতে ইখলাস তথা একনিষ্ঠতা। শয়তান আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে বলেছিল যে সে সকল মানুষকে পথভ্রষ্ট করবে, তাই এর থেকে বাঁচার জন্য অবশ্যই ইখলাস জরুরি। যখন আপনার উদ্দেশ্য খাঁটি হয় তখন শয়তানের প্ররোচনা দুর্বল হয়ে যায়। শয়তান শুধু বড় পাপের দিকেই টানে না, সে আমাদের সাধারণ জীবনেও আক্রমণ করে। এই আক্রমণ থেকে বাঁচতে হলে রাগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। এছাড়াও গড়ে প্রতিদিন কোরআন তেলাওয়াত জারি রাখতে হবে। সব কাজের শুরুতে বিসমিল্লাহ বলে নিতে হবে এবং রাতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, শয়তান অতি দুর্বল। আল্লাহ তাআলা বলেন, শয়তানের কৌশল অবশ্যই দুর্বল। আর তাই যদি আমরা বিষয়গুলো মেনে চলি তাহলে ইনশাআল্লাহ এই দুর্বল শত্রু আমাদের কিছুই করতে পারবে না।